দেখি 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 আরেকবার দাও। এ মাম্মি শোনা মা, এ মা, ওই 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 বাবা তোমার নাক কই? নাক কই? নাক নাক। কান কোথায়? কান কোথায়? কান কই? কান। মাথা কোথায়? মাথা ওই তো মাথা। পা কই? পা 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 ওই তো পা দেখাচ্ছে। শুনেছো বলতে পারে।
মানে আমি জিজ্ঞেস করছি ও কিছু বলছে না, রোহান দা জিজ্ঞেস করছে সব বলে দিচ্ছে। এই চলো, তোমার সাথে আর আমি কোনো কথা বলবো না, চলো বাড়িতে চলো।
চলো
ওই সোনামা,
মাম্মি রাখছি তোমাকে।
সোনামা
হ্যাঁ আমি
এই ভালো আছো?
আঙ্কেল ডাকছে।
এই এদিকে দেখো, গরম তো,
এই তো কেমন আছো
ট্যাঙ্কি গরম তো, তুমি ওখানে শুয়ে আছো?
বাবা? দাদি কেমন আছো বলো? এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, দেখো কেমন আছো
কেমন আছো বলো? ট্যাঙ্কিতে শুয়ে আছো, গরম লাগছে না ওই?
বলো?
হ্যাঁ তো আজকের এই
এ বাবা দেখে তোমার দিকে তেল লজ্জা পাচ্ছে তোমাকে দেখে।
এই শোনো, হরেন মারো, হরেন মারো। সোনামা,
এই আমি এই গরম করতে কোথা থেকে? হ্যাঁ মাম্মি, এই মাম্মি, এই দেখি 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 আরেকবার দাও। এ মাম্মি শোনা মা, এ মা, ওই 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 না না দেখি দেখি ও ও ও ও ও ও ও এই না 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 মাম্মা তোমার নাক কই? নাক কোথায়? নাক নাক কোথায়? নাক নাক এই পাকুচু পাকুচু। আসো নামো নামো দেখি নামো, এখানে দাঁড়াও। এটা হচ্ছে আমাদের গ্রাম, ঠিক আছে? আর ওই ভিতরটা হচ্ছে আমাদের গ্রাম, মানে বাড়ির রাস্তা। ওখান থেকে নেমে এখানে এসেছি। সোনাম হাঁটছে। আসো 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 আসো, এসো এসো মাম্মি এসো, মুসাইন্দা এসো। কত সুন্দর দেখাচ্ছে মাম্মাটার। মাম্মা টাটা করো, টাটা।
সোনামা যে কবার আসে নতুন নতুন ড্রেস পরে। সোনামা কি মানে প্রত্যেক দেশের অ্যাডভার্টাইজ দেয়?
প্রতিটা ড্রেসের অ্যাডভার্টাইজ দেয়। ও লো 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 লো। কত বড় হয়ে গেছে দেখো। ওই গাড়িটা কার আবার? বাইকটা
এটা আমি নিয়েছি আবার।
কি বাপরে, এত গাড়ি বাইক কেন পালাচ্ছ
এই লোকটা এসে এসে এদিকে এসে এদিকে।
মামাকে কেমন দেখাচ্ছে? যাও চলে যাও, বাড়ি যাও ওইদিকে।
এটা কি, এটা কি?
এটা কি?
হ্যাঁ আসেন, ওটা কি?
দেখি দেখি দেখি, চলো চলো গরুর কাছে চলো, গরুর কাছে চলো চলো চলো। এই পালিয়ে আসছে। দেখি দাদা আমি নিয়ে যাই। হয়ে যাবে না।
এই শোনা মা, ওই ওই আচ্ছা পাপা করো, পাপা করো।
আমি চলে যাচ্ছি।
এই পাপা চলে যাচ্ছে, চলে এসো, চলে এসো,
তোমার টাটা টাটা।
চলে এসো, চলে এসো, পাপা কাছে যাবো, আসো আসো।
সোনা কত কিউট দেখাচ্ছে, দেখো কত কিউট দেখাচ্ছে, মাশাআল্লাহ।
এই ড্রেসটা পরে সোনা আমার খুব সুন্দর দেখাচ্ছে, ড্রেসটা পরে সোনা খুব খুব সুন্দর দেখাচ্ছে।
আর ওকে এমনি সবসময় সুন্দর দেখায়, তো আমি চাই ও সবসময় নতুন নতুন ড্রেস পরে ঘুরুক মাম্মাটা। আমি চলে যাচ্ছি, টাটা। হ্যাঁ গরুটা কার গরু বলো? এ মাম্মা, এই আখ চুরি করে আনবো, খাবে?
এই মাম্মাম,
আখ চুরি করে আনবো, খাবে?
এই সোনা আমার কত সুন্দর কথা বলছে দেখো। ওর বাবা বলছে আখ চুরি করে আনবো, খাবে? ও বলছে হ্যাঁ খাবো। কি অবস্থা, কত সুন্দর মানে পরিষ্কার বললো। আখ খাবে সোনামা? ওই সোনামা, এই শোনো আমার সাথে কথা বলো। এই মাম্মাম, মাম্মাম, এই সোনামা, ওই এই সোনামা, আসো আসো, বাবার কাছে এসো, বাবার কাছে এসো।
আখ হয়নি গো।
হ্যাঁ
মাম্মা আখ হয়নি তো,
এই আমার সাথে কথা বলবেন, আমি এত কথা বলছি চুপ করে আছে।
মাম্মা আখ হয়নি। এটা হচ্ছে আমাদের মানে একটা আঙ্কেলদের, ঠিক আছে? বাগানটা নিলে কিছু বলতাম না, চুড়ি আর ফুড়ি নিয়ে নিতাম, কিন্তু আখ হয়নি, ছোট মাম্মা।
আচ্ছা
হ্যাঁ মাম্মা পরে খাবে? হ্যাঁ এই এই পরে খাবে, পরে খাবে, হ্যাঁ পরে খাবে, হ্যাঁ চলো চলো পরে আখ খাবে, চলো। হ্যাঁ বাজার থেকে আখ কিনে আনবো। হ্যাঁ ওর চুলটা কত সুন্দর দেখা যাবে। হ্যাঁ
এ তোমার সাথে কত সুন্দর কথা বলছি, কিন্তু আমি একটা মানে 100 বার কথা বললেও আমার সাথে একটাও কথা বলবে না। এই শোনো আখ খাবে? আখ খাবে? আখ খাবে? ও একটাও কথা বলবে, কিন্তু তুমি বলো।
মাম্মি, আমি আখ খাবে? হ্যাঁ এই মাম্মি আখ খাবে? হ্যাঁ কি হলো? ও বুঝতে পেরেছে, ভিডিও করছে, বুঝতে পেরেছে। ও এত শিয়ানা বুঝলে ও নিজের ভিডিও নিজের দেখবার হাসবে, মুসকে মুসকে হাসবে, নিজের ভিডিও নিজে দেখবার হাসবে।
এই শোনো মা,
ও চুলটা কেমন দেখাচ্ছে দেখো মাম্মা।
এ চুল কাটবে না?
না চুল কাটবো না, চুল অনেক বড় বড় দেখো, শুধু কুড়িয়ে থাকে বলে।
এর মানে চুলটা হ্যাঁ কুড়িয়ে থাকে তো বলে বোঝা যায় না আর কি, নাহলে চুল অনেক বড়।
আমি মাম্মি এই শুনো তো, না একটু জল খাওয়াই।
আচ্ছা ওটা কি, ওটা কি? ও এখানে গরু দেখে প্রচন্ড ভয় পাচ্ছে। এই চলো চলো তোমার গরু কাছে নিয়ে যাবো, আসো।
না না না
জলটা খেয়ে নাও, জলটা খেয়ে নাও, জল খেয়ে নাও,
ধরো ধরো, পড়ে যাবে, ধরো।
খাও খাও।
দাঁড়াও, নিজে নিজে কেমন খাবে দেখো, এত শিয়ানা নিজে নিজে কেমন খাবে দেখবে।
তো জল খাও সোনা, জল খেয়ে নাও। কি হলো?
কি হলো? পড়ে গেলে ভেঙে যাবে।
এ পাপা জল দিচ্ছে না? পাপা তোমার জল দিচ্ছে না?
না না না
খেয়ে নাও, খেয়ে নাও।
সব খেতে হবে না, যাও না, খেয়ে নাও। রেস্ট করে। ওই দেখো গরু গরু গরু, চলো এসো এসো, গরুকে দেখে ভয় পাচ্ছে, এসো।
এই যে গরুর কাছে এসো, গরু দেখবে না? এই ও গরুর কাছে নিয়ে যেতে চাইছে, ও যেতে চাইছে না।
আরে পাগলি, তুমি তো দেশের মেয়ে, এসো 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 এসো। কি হলো? এসো চলো,
গরুর কাছে যাবে না,
আমি যাচ্ছি। দেখো
ও যাবে না। রোহান দা গরুর কাছে যাচ্ছে, ও কিন্তু যাবে না। ওকে মানে যেতে বলছি তাও যাবে না। এসো এসো এসো,
আমাকে কেমন দেখাচ্ছে দেখো, আমাকে কেমন দেখাচ্ছে।
এই সোনা মা, পাপা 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 চলে এসো চলে এসো পাপা।
না
ওটা কি, ওটা কি?
টাটা।
Tata tata.
আচ্ছা তুমি আমাকে দাও, তুমি ওদিকে যাও, আমি মাম্মা এসো এসো। মাম্মি এই তো এদিকে এসো, এদিকে এসো এসো। চলে সবাই চলে গিয়েছে, বলো টাটা। আয় বলো টাটা। মাম্মি এই এদিকে দেখো, কি দেখছো? হ্যাঁ মাম্মা কি দেখছো? আমার সোনাকে কেমন দেখাচ্ছে দেখুন গাইস। টাটা। চলো চলো, দৌড়াও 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 দৌড়াও। ও বাবা কুকুর মামা, চলো বাইকে চলো। মাম্মা এই তো এই তো এই দিকে এইদিকে, আমি তো তোমাকে নিয়ে যাবো, আমি চলে যাবো। তুমি কেন কথা বলছো না? পাপ্পা হ্যাঁ এসো এসো এসো, এপারে এসো, এপারে এসো, এপারটা এসো। কি মামা, কি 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 বাইক উঠবে? বাইক উঠবে?
বাইক চড়তে চাইছে।
হ্যাঁ মাম্মি, এ মাম্মি, মাম্মি, এ মাম্মি বাইক উঠবে? হ্যাঁ আম্মু কি বলো, তোমার নাক কই? নাক কই? নাক ওই তো নাক। আচ্ছা আচ্ছা মামা এদিকে আরেকবার দেখো, তোমার ওর কান কোথায়? কান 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 কান, কানটা দেখাও। এদিকে দেখো, এদিকে দেখো, আমার দিকে দেখো, কান কই মা? কান কই? কই কান? I I I I এই টাটা। কান কোথায় মা? কান কান। আরে ভয় পাচ্ছে তোমাদেরকে দেখে।
অ্যাকচুয়ালি আমি জিজ্ঞেস করছি বলে বলছে না, তাই রোহানদাকে বললাম তুমি একটু জিজ্ঞেস করো ওদের, মানে রোহানদার প্রত্যেকটা কথাই উত্তর দিচ্ছে, কিন্তু আমাদের কোনো কথায় উত্তর দেবে না। ও ওর পাপা গেছে না, আর কাউকে চেনে না।
এ মাম্মা, মাম্মা, এ জিপ কই? জিপ কই? জিপ কই? জিপ কই তোমার? জিপ কই? জিপ কই? হ্যাঁ জিপ কই বলো বলো।
এই মাথা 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 কই দেখাও, মাথা মাথা, ওইটা মাথা। এই যা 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 যা, কি বিচ্ছিরি হয়ে গেছে মাথাটা এবারে দেখো।
খুলে দিচ্ছ, কি অবস্থা। এই
হে বাবা,
বাবা তোমার নিয়ে যাবে না, কি হবে? আমার কাছে থাকবে তো? চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে বাবা, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। এই সোনামা, সোনামা, তো পাপা তো চলে গেল, কি হবে? তো পাপা, পাপা চলে গেছে, চলে গেছে। হ্যাঁ ওই ওই পাপা ওইদিকে গিয়েছে, তাই ওইদিকে চলে যাচ্ছ। হ্যাঁ হুম, কি হয়েছে? হুম, কি হয়েছে বলো?
এই তো এই তো এই তো,
এই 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 কি হলো
চুলটা ঠিক করে দেখ, বাড়িতে নিয়ে যাবো। এই বসো,
সোনামা? আর একটু বড় চুল হয়ে গেলে চুলটা বাঁধা যাবে পুরো পুরো।
এই এই তো, এই দেখো,
তো আজকের অ্যাকচুয়ালি আমি এখানে এসেছি, রোহানদা কোনো একটা কারণে আমাকে ইনভাইট করেছিল, তো ওই জন্য আমি এখানে এসেছি। রোহানদার বাড়িতে যাব। তো সোনামাকে নিয়ে উনি বাজারে গিয়েছিল, তাই যাওয়ার পথে বলি একটা ভিডিও করে নিই, ওই জন্য মানে এখানে এসে একটু আড্ডা মারছি আমি, রোহানদা আমার একটা ফ্রেন্ড।
বলো বলো বলো, বাড়িতে চলো, বলো তো, বাড়ি চলো, বাড়িতে চলো আঙ্কেল হয় বলো।
বলো বলো, কথা বলো, টাটা দাও, টাটা টাটা।
টাটা।
কথা বলবে না?
মাজা খাবো বলো, আমি তোকে মাজা খাবো বলো। টাটা।
পাপ্পা, পাপ্পা ছাড়া আর কি বলতে পারো?
পাপ্পা
পাপ্পা।
কি বলো? পাপ্পা বলো, বলো পাপ্পা।
ওই সোনামা, পাপ্পা। মাম্মা কে বলবে? মাম্মা
মামা বলবো না,
বলো, মাম্মা বলো।
মামা বলাতে পারবে না।
এই সোনামা, মাম্মা বলো তো। পাপ্পা বলছে মাম্মা বলতে পারবে না, বলো বলো।
পাপ্পা পাপ্পা পাপ্পা।
ওই সোনামা বলো বলো।
এই আঙ্কেলকে বলো বাড়িতে চলো, বলো বলো বাড়িতে চলো। কি বাড়িতে নিয়ে যাবে না? হ্যাঁ নিয়ে যাবে না বাড়িতে? হ্যাঁ কেন নিয়ে যাবে না? তুমি একা খাবে? হ্যাঁ একা খাবে। মামা দাঁত দেখো, দাঁতটা দেখো, দেখো সোনামা যখন নিয়েছিলাম তোমার দাঁত ছিল না, কত দাঁত দেখো।
সোনামার কতগুলো দাঁত হয়েছে। আমলে কামড়াও, আমরা কামড়াও কামড়াও কামড়াও
কামড়াও মা, কামড়াও, আমাকে কামড়াও।
কামড়াও।
দাঁত দেখো, যখন নিয়েছিলাম দুটো দাঁত, উপরে দুটো নিচে দুটো, চারটে।
এখন প্রচুর দাঁত হয়ে গিয়েছে।
হা করো মা, হা করো, হা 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 করো, হা করো, হা করো, ও মা হা করো।
হা করো, হা করো, এখন প্রচুর দাঁত হয়ে গিয়েছে।
দেখি দেখি দেখি, চলো।
এই সোনামা, তোমার জিভ কই? জিভ কই? জিভ।
জিপ কোথায় মা? জিপ জিপ কই?
সোনামা কিচ্ছু বলতে পারে না, কোনো কিছু জানে না।
সব বলতে পারে, তোমাকে দেখে ভয় পাচ্ছে, তোমাকে দেখে ভয় পাচ্ছে।
না ও কিচ্ছু বলতে পারে না। এই টাটা দাও, টাটা দাও।
জিপ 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 জিপ, এই তো জিপ। মামা তোমার নাক কই? নাক কই? নাক নাক। কান কোথায়? কান কোথায়? কান কই? এই কান। মাথা কোথায়? মাথা ওই তো মাথা। পা কই? পা পা পা, ওই তো পা দেখাচ্ছে। শুনে সব বলতে পারে।
না আমি জিজ্ঞেস করছি ও কিছু বলছে না, রোহানদা জিজ্ঞেস করছে সব বলে দিচ্ছে। এই চলো, তোমার সাথে আর আমি কোনো কথা বলবো না, চলো বাড়িতে চলো।
চলো এই বাড়িতে চলো।
হ্যাঁ।